ফোন থেকে ওয়াজ বা কোরআন শুনলে কি নেকি পাওয়া যায় আপনি কোরআন কোথায় শুনবেন ওয়াজ কোথায় শুনবেন সেটা আপনার ব্যাপার আমরা আজকে ওয়াজ শুনছি মাইকে নবী করিম সাল্লাহামের যুগে সাড়ে চোদ্দশো বছর আগে কি মাইক ছিল তাহলে আপনি থেকে শুনছেন এটা বিষয় না বিষয় হলো কি শুনছেন আপনি যদি মোবাইল থেকে ভালো কিছু দেখেন আপনি আল্লাহ কাছে সব পাবেন আপনি যদি ভালো কিছু শুনেন আল্লাহর কাছে সব পাবেন আর এইটাতে যদি খারাপ কিছু শুনেন সেটার কারণে আল্লাহর কাছে গুনা হবে টেলিভিশনে যদি এমন কিছু দেখেন যেটা বাইরে দেখলেও জায়েজ তাহলে সেটা টেলিভিশনে দেখতে জায়েজ বাহিরে যেটা দেখা হারাম সেটা টেলিভিশনের পর্দা দেখাও কি অতএব আপনি কি মোবাইলের পর্দা দেখতেছেন না টেলিভিশনের পর্দা দেখতেছেন বড় মনিটরও দেখছেন কোথায় দেখছেন এটা ইস্যু না ইস্যু হলো আপনি কি দেখছেন মোবাইলে যেটা দেখা গুণা মনে রাখেন কোনো পরনারী কোন অশ্লীল দৃশ্য এটা মোবাইলে দেখা গুণা সেটা যদি আপনি ডাইরেক্ট দেখেন গুণা হবে কি হবে না একই কথা এই জন্য মোবাইলে যদি আপনি কোরআন তেলাওয়াত শুনেন ইনশাল্লাহ সব পাবেন আর যদি ওয়াজ নসিহত এবং ভালো কথা শুনেন তার কারণ আপনি হেদায়েতের আশা করতে পারেন এবং সব পাবেন ইনশাআল্লাহ